হরে কৃষ্ণ রাধে রাধে সুদী ভক্তবৃন্দ আজকে আমাদের আলোচ্য বিষয় হল সর্বদাই হরিনাম করলে মানব জীবনে কী কী লক্ষণ দেখা যায় আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে কোনো মানুষ যখন হরি নাম করে তখন সে বুঝতে পারে তার জীবনে কি কি শুভ জিনিস হতে চলেছে কি কি ভালো জিনিস ঘটছে প্রথম যখন সে হরি নাম করে তখন তার মাথায় অনেক রকমের কুচিন্তা আসে সে চোখ বন্ধ করে যখন হরি নাম করতে লাগে তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে সে অনুভব করতে পারে তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি নিরন্তর হরি নাম করে সে অবশ্যই আমাকে লাভ করে সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে যে ব্যক্তি নিরন্তর হরি নাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায় সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আজকে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি গল্পটি সামান্য নয় গল্পটি অসামান্য একটি গল্প গল্পটি নারদমুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন কিছু জানার উদ্দেশ্যে নারদ মুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন ভগবান হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয় ভগবান নারায়ণ একটু মৃদু হেসে মুনিকে বললেন নারদ তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে যথারীতি নারদমণি মরতে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন এক গোমাতা বিষটা পরিত্যাগ করছেন মানে গাভী আর কি বিষটা পরিত্যাগ মানে পায়খানা করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে নারদমণি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন আচ্ছা নাম করলে কি ফল লাভ হয় সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল নারদমণি ভাবল আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল তিনি আবার বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন ফিরে গিয়ে সব কথা জানালেন তার আরাধ্য দেবতা ভগবান শ্রী ভগবান শ্রী সব কথা শুনে বললেন তুমি পূর্ব দিক বরাবর চলে যাও দেখবে একটা গরুর বাছুর হয়েছে তাকে এই প্রশ্নটি করবে মুনি। তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন দেখতে পেলেন সত্যিই সেখানে ছোট্ট একটি গরুর বাছুর হয়েছে নারদমণি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন আচ্ছা নাম করলে কি ফল লাভ হয় এই কথা শোনার সাথে সাথেই বাছুরটি মারা গেল ভয় পেয়ে গেলেন নারদমণি মনে মনে বললেন আমি শেষে কিনা না গোহত্যার কারণে অপরাধী হলাম ভগবান তুমি সব কিছু জেনেও অন্তর্জামী হয়েও আমাকে এই রকম একটা শাস্তি দিলেন তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রী বিষ্ণুর সামনে উপস্থিত হলেন তারপর তিনি ভগবান শ্রী নারায়ণকে সব খুলে বললেন ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বললেন তাহলে তুমি একটি কাজ করো নারদমণি তুমি ওই দক্ষিণ দিক বরাবর যাও দেখবে রাজার একটি সন্তান হয়েছে তাকে তুমি এই প্রশ্নটি করবে নারদমণি তার আরাধ্য ভগবান শ্রীনারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে সেখানে যাওয়ার পর নারদমণি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরি নাম করলে কি ফল লাভ হয় ছেলেটি বলে উঠল মনিবর। আমি তো কোনো দিন নাম করিনি কিন্তু হরি নাম শুনে আমি কৃমিজনী থেকে মুক্তি পেয়ে রূপ জন্মগ্রহণ করলাম এবং রূপে জন্মগ্রহণ করার পর আপনি এসে যখন আমার সামনে ফের হরি নাম করলেন তখন আমি এই মানব জন্ম লাভ করলাম আর এখন যখন আপনি আমার সামনে হরি নাম করলেন এবারে আমি আর জন্ম লাভ করব না আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেতে চলেছি তাহলে আপনি ভাবুন হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি তাহলে হরিনাম করলে কি কি ফল লাভ হতে পারে নারদমণি সব কিছুই বুঝতে পারলেন যে হরিনাম করলে কী কি ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় অনেক মানুষ আছেন যারা পূজা পাঠ করেছেন অনেক মন্দিরে গেছেন অনেক মানুষকে সেবা করেছেন অনেক দেবদেবীকে ভিন্ন দ্রব্য এবং পূজা সামগ্রী দিয়েছেন হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন হয়তো তার থেকে কিছু ফল লাভ হয়েছেন কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয় কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে ভগবানের চরণ আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায় সেই লক্ষণগুলির হল প্রথমত নাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন তা আমরা ত্যাগ করি একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে তখন তার মধ্য থেকে কাম ক্রোধ লোভ এইগুলি আর থাকে না আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে যদি ক্রোধ থাকে যদি লোভ থাকে তবে সেই মানুষের মধ্যে কোনোদিন দিন ভালো হবে না কোনো দিন তার উন্নতি হবে না নাম করলে কিন্তু এই কাম ক্রোধ লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিন আসবে না শুধু এই জন্ম নয় তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না কারণ ভগবান বলছেন হরি নাম করলে একটি মানুষের এই জন্ম কেন জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন কোন মানুষ যখন এই জড় জগতে দুঃখ বেদনা যন্ত্রণা এই সব জিনিস অনুভব করে যখন দেখে যে তার নিজের লোক তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে তাকে দুঃখ দিয়েছে তাকে কষ্ট দিয়েছে সে তখন কান্নায় ভেঙে পড়ে সে তখন ভাবে জীবনে আমার বেঁচে থেকে লাভ কী কারণ আমার চেয়ে আমার সবচেয়ে যে প্রিয় মানুষ আমার যে সব থেকে কাছের মানুষ সেই আমাকে ধোকা দিয়েছে আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরি নাম করেন তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ যন্ত্রণা বেদনা আর কিছুই থাকবে না তখন সে তখন আস্তে আস্তে এই জড় জগতে যে সত্যটা সে জানতে পারবে এই জড় জগতে আমরা যা দেখছি আমরা আমাদের চোখের সামনে যা ঘটছে যা শুনছি এই সবই কিন্তু মিথ্যে এই সবই একটি ছলনা মাত্র এগুলো কিছুই আসল না আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে আমার শরণাপন্ন হবে যে নিরন্তর হরি নাম জপ করবে তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে বৈকুণ্ঠ ধামে তাহলে আমরা এত কিছু জেনে এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা এই জড় জগতে মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই কেন অযথা সময় নষ্ট করি কেন আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না তার পাশে কিন্তু কেউ থাকে না তার নিজের লোকও তাকে ঘৃণা করতে শুরু করে কারণ তার কাছে অর্থ নেই সে যে মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না অতএব তার কাছে থেকে লাভ কি কারণ এই জড়জগতে প্রত্যেকটি মানুষ শুধু স্বার্থের পেছনে ছুটে বেড়ায় কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায় তাহলে সেই মানুষটির পেছনে ওই মানুষটি আর থাকে না বা সেই মানুষটিকে ওই মানুষটিকে আর ভালোবাসে না কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন তার ভক্তদেরকে ভালোবাসেন আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন আমরা কি ভগবানকে একটু ভালোবাসা দিতে পারবো না আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না তিনি বলছেন শুধু তার নাম জপ করতে তাকে প্রেম করতে তাকে ভালোবাসতে তাকে অনুভব করতে আমরা কি এটুকু করতে পারবো না আমাদের কি এইটুকু সামর্থ্য নেই কোনো মানুষ যদি নিরন্তর হরি নাম করে সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারে একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে যে মানুষ সব সময় নাম করে সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না সে সর্বত্র সব সময় একটি আনন্দ অনুভবের মধ্যে থাকে আনন্দ উপলব্ধির মধ্যে থাকে যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরিনাম জপ করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না আমরা তো জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয় অনুভব করতে হয় এবং শাস্তি ভোগও করতে হয় কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম জপ করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায় যে আমার নাম করে যে আমার চরণে সমর্পণ করে নিজেকে তাকে মৃত্যু যন্ত্রণা আর ভোগ করতে হয় না যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায় কিন্তু যখন সে তার নিজের বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে তখন কিন্তু আলতো করে সেই বাঘ তার বাচ্চাকে ধরে রাখে ঠিক ভগবান গীতায় সেরকমই বলেছেন যে যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি আলতো করে তুলে নিয়ে যায় যাতে তার কোনো কষ্ট না হয় যে ব্যক্তি নিরন্তর পরিণাম করে তার মধ্যে আর কিছুই চাহিদা থাকে না এই জড়জগতে আর কিছুই তার ভালো লাগে না সে যাই বলে যাই করে আর যাই শুনে ওর মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকেন তো আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে নিরন্তর হরিনাম জপ করলে মানব জীবনে কী কী লক্ষণ দেখা যায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাই আপনাদের কাছে অনুরোধ করবো অবশ্যই একবার কমেন্ট লিখবেন জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে কৃষ্ণ কথা চ্যানেলের পাশে থাকবেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি খুবই ভালো থাকুন সুস্থ থাকুন আপনার মঙ্গল হোক আসুন আমরা প্রতিনিয়ত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे